অবশেষে ওসমান হাদী মামলায় হাদির ভাই গ্রেপ্তার হয়। মামলা দামাচাপা দেওয়ার জন্য কোটি টাকা খেয়েছে, সেটা এখন প্রমাণিত।
ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ ভাইয়ের বিচার কিন্তু ওয়ান কাইন্ড অফ বেচা দিছে।
এদিকে আজ এতদিন পরে এসে ওসমান হাদী মামলার নতুন তথ্য এসেছে। ওসমান হাদীর বড় ভাই গ্রেপ্তার হয়, তার মুখ থেকে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে।
এই সরকারের আশেপাশে, মানে সরকারের বলয়ে যেসব উগ্রবাদী সংগঠন বা গোষ্ঠী আছে, তারা তো কোনোভাবেই এই সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে দিবে না, এবং সেটা হয়ও নাই। এবং সরকার বিশেষ করে
দর্শক, ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চাওয়া নিয়ে এখনও নানা রকমের আন্দোলন চলছে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও এই আন্দোলন কর্মসূচি, মিছিল, মিটিং এগুলো চলছে। নানা ধরনের হুমকি ধামকিও দেয়া হচ্ছে, অনেক কিছুর দাবি জানানো হচ্ছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে এই তদন্তে ভুল থাকায়
ওসমান হাদী হত্যা মামলা অধিকতর তদন্তে সিআইডিকে নির্দেশ।
বাংলাদেশের রাজনৈতিক জঙ্গলের বাঘ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। রাজপথের রাজনীতিতে হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ অনেকদিন ধরে উপস্থিত নাই, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া কি কোনো জায়গায় আলোচনা করা যাচ্ছে? টকশোতে বলেন বাংলাদেশ আওয়ামী লীগ প্রাসঙ্গিক।
সৃষ্টিকর্তার ডাকে পরপারে চলে যাওয়া হাদির একমাত্র সহোদর বড় ভাই, আপন বড় ভাই, আপনা মায়ের পেটের ভাই, তাকে।
হ্যাঁ, ওসমান হাদীর বড় ভাই এবার ফেসে গিয়েছে ওসমান হাদির মামলার বিষয়ে। গ্রেপ্তার হয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য স্বীকার করে। ওসমান হাদির কেন বিচার হচ্ছে না এইটা নিয়ে সারা দেশের মানুষ আন্দোলন করে, মিছিল করে, কিন্তু ওসমান হাদির ফ্যামিলি নীরব রয়েছে। এখন কিন্তু এইটা প্রশ্ন উঠেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওসমান হাদির মামলার অনেক তথ্য তার বড় ভাইয়ের মুখ থেকে আসে এবং এই নিয়ে সারা দেশের মানুষ অবাক হয়ে যায় অসংখ্য নাম দেখে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। যা যা বলেছে তার বড় ভাই। অন্যদিকে ওসমান হাদির মামলা নিয়ে ডক্টর ইউনুসও যে একটা বিপদের মুখে পড়েন এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমরা হাদির বড় ভাই ওমর ফারুকের নামে একটা ডাস্টবিন বানাই, আর সেখানে সবাই আপনারা মন মতো নিক্ষেপ করতে পারেন, আপনার যা খুশি তা। ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ ভাইয়ের বিচার কিন্তু ওয়ান কাইন্ড অফ বেচা দিছে। জুলাই গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। কপাল খুলছে গুপ্ত রাজনীতির যেই ক্যারেক্টারগুলা, তাদের মানে সার্জিস সহ আরো বেশ কয়েকের মাংস হয়েছে। হান্নান মাসুদদের নীলাদেশ থেকে ভাইগা গেলেও এইচএসসি পাস তুষার ভালোই করছে। নির্বাচন সরি 5 আগস্টের পরবর্তী সময়ে সার্জিসদের একটা বক্তব্য, হান্নান মাসুদদের বক্তব্য যে পকেটে নাকি লাড়া দিলে 200-500 পাওয়া যাবে না। গত 17 মাসে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আসছে, আর বাংলাদেশের বাস্তবতা বলে হলফনামায় যা থাকে তার 10 গুণ তার সম্পদ কামাই ফেলছে। লাভ হয়েছে কি দেশের? দিন শেষে গিয়া এনসিপি পোতাই গেছে। অপরদিকে হাদির বিষয়ে যখন আপনি বিচার চাচ্ছেন, রাস্তায় কানাকাটি করতেছেন, পলিটিক্যাল স্ট্যান্ড বাজিও কেউ কেউ করতেছেন, হাদির পরিবার যেই সুবিধাটা নিয়ে নিল সরকার থেকে, এই সুবিধার মধ্যে কিছু শর্ত আছে তো। আমি কোথায় বলছি ডাস্টবিন বানাইতে, এবার আসেন যে এই ওমর হাদি এখন থেকে কি করতে পারবে আর কি করতে পারবে না। সে তো তার ভাইয়ের বিচারের দাবিটাই করতে পারবে না, কারণ শর্ত আছে বাবা, তলে তলে সেটেলমেন্ট হয়ে গেছে। ভাইয়ের বিচারকে সে বেচা দিছে সরকারি কর্মচারী হিসাবে, বা যেই পদটা পাগাইছে যুক্তরাজ্যের মতন দেশে বউ বাচ্চা নিয়ে যাবে, এর আর বিচার টিচার চায় না। হাদি হ্যাঁ মারা খাইছে, এটাই বাস্তবতা। যাই হোক, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার 3 বছরের জন্য। তো এখানে একটা রাষ্ট্রপতির নির্দেশে আপনার একটা এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো প্রজ্ঞাপনের কিছু শর্ত আছে। ওমর বিন হাদিকে যোগদানের তারিখ থেকে 3 বছর মেয়াদে এই পদ দেওয়া হয়েছে। নিয়োগকালীন সময়ে তিনি অন্য কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে কর্ম সম্পর্ক রাখতে পারবেন না। তো সে তো ইনকিলাব মঞ্চে আসিল, ইনকিলাব মঞ্চ থেকে তো হাদির বিচারটা সবচেয়ে বেশি চাওয়া হচ্ছে। তো তার যে শর্তগুলা দিছে, আপনি এরপরে আর বলবেন যে আপনি হাদির বিচার চান? তার ভাই হয়ে তো ভাইয়ের বেচ্চা দিছে ভাই, এদেশে এটি হয় <laughs> সিস্টেম। এখানে আমি আবারও বলি, সে কি করতে পারবে না নিয়োগকালীন সময়, মানে আগামী 3 বছর। এখন যদি সে কালকে নিয়োগপ্রাপ্ত হয়, পরশুদিন থেকে ইনকিলাব মঞ্চের সাথে তার সম্পর্ক ছিন্ন করতে হবে। এর পাশাপাশি যেটা করতে হবে, কোনো পেশা, ব্যবসা, সরকারি, আধা সরকারি, বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে সম্পর্ক রাখা যাবে না। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী সংশ্লিষ্ট চুক্তিপত্রের মাধ্যমে নির্ধারিত হবে। বর্তমানে এই মিশনে দ্বিতীয় সচিব পদ নাই, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কূটনীতিকের ভাষ্য, পদ না থাকলেও জনপ্রশাসন মন্ত্রণালয় যখন নিয়োগ দেয় তখন অটোমেটিক সেখানে পদ সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ অন্তর্বর্তী সরকার একটা পদ তৈরি করেছে, আর এই পদে হাদির ভাইকে নিয়ে বসানো হচ্ছে। ফুল ফ্যামিলি ইউকে চলে যাবে, পরবর্তীতে সেখানে গ্রিন কার্ড পাবে, আর বিদেশ বৈশা বৈশা পাকনা পাকনা কথা মারাবে যে ভাইয়ের বিচার চাই, ভাইয়ের ডাস্টবিনের ভিতরে আমরা থু এগুলাই মারতে হবে এদের। সব জোচ্চোর সবগুলো, আপনি একটার দেখছেন কিসের জুলাই, কিসের এদের ফিলিংস, সবগুলা টাকা টোকা মাইরা খাইয়া যারা অরিজিনালি আহত হয়েছে, দেখেন এক একজন এমপি টিকিট লইয়া দৌড়াদৌড়ি, এদের পরিবারে কেউ আহত হয়েছে, গুলি খাইছে একটা, ডিবি হারুন তো রিমান্ডে নেয় না, এক একটার চান কপাল লাগাই দিছে, কোটি কোটি টাকার মালিক বানাই দিছে, সুপ্রিম পাওয়ারে বসাই দিছে। এরা চায় জুলাইয়ের বিচার রাজনৈতিক বক্তব্য গলাবাজি ছাড়া। হাদির ভাইয়ের এই সিদ্ধান্ত কি মনে হয়েছে আপনার কাছে? সবগুলা ধরেন ধান্দায় হাঁটে, সেম। তবে আমরা হাদি হত্যার বিচার চাই, যারাই করছে যেই করছে এটার বিচার হওয়া উচিত। আজকে হাদি, কালকে আপনিও কোনো ইস্যুতে পড়তে পারেন, আপনার ফ্যামিলি এরকম সেটেল হয়ে যেতে পারে, চাকরি বাকরি পদ পদবি। ভাইয়া ভাই নিজের জীবনটা গুরুত্বপূর্ণ, যেটা বোঝা যাচ্ছে। আপনি মরে গেলে সব শেষ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডে করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে নির্দেশ দিয়েছে আদালত। আজ ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালতে মামলার চার্জশিট গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন মামলার বাদী তদন্তে অসন্তোষ জানিয়ে চার্জশিটের ওপর নারাজি দাখিল করে মামলাটি অধিকতর তদন্তের জন্য আবেদন করেন। শুনানি শেষে আদালত সিআইডিকে অধিকতর তদন্ত করে আগামী ২০ জানুয়ারি প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপকমিশনার মিয়া মোহাম্মদ আশিন বিন হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত ১২ ডিসেম্বর বেলা আনুমানিক ২টা ২০ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে ওসমান হাদির ওপর দুষ্কৃতকারীরা গুলি করে পালিয়ে যায়। এ ঘটনায় ১৪ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের পল্টন থানায় হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেন। মামলায় আসামিদের বিরুদ্ধে ১২০B/৩২৬/৩০৭/১০৯/৩৪ ধারায় অভিযোগ আনা হয়।
দর্শক, ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চাওয়া নিয়ে এখনও নানা রকমের আন্দোলন চলছে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও এই আন্দোলন কর্মসূচি, মিছিল, মিটিং এগুলো চলছে। নানা ধরনের হুমকি ধামকিও দেয়া হচ্ছে, অনেক কিছুর দাবি জানানো হচ্ছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে এই তদন্তে ভুল থাকায় এই তদন্ত আবারও করার, এই হত্যাকাণ্ডের ব্যাপারে পুনঃতদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার, যেটা নতুন করে নানা রকমের প্রশ্ন তৈরি করছে। এবং সেটাকে কেন্দ্র করেই যে প্রশ্নটা সবথেকে বেশি সামনে আসছে সেটা হচ্ছে তদন্তে তাড়াহুড়া করা। তাড়াহুড়ো করে এই তদন্তে যে ভুল থেকে গেছে এটার চাইতে আরেকটু সময় নিয়ে ঠিকঠাক মতো করে তদন্ত রিপোর্ট দিতে পারলেই বরং আইনশৃঙ্খলা বাহিনীর সুনামটা থাকতো। এই আলোচনাটা এখন বোধহয় প্রমাণিত হয়ে গেল। যে কোনো কিছুতেই তদন্ত, বিচার প্রক্রিয়া এই ব্যাপারগুলোতে তাড়াহুড়ো করলে যে সেখানে খাদ থেকে যায়, এই ঘটনাটা সেটা আবার স্মরণ করিয়ে দিল। ওসমান হাদির যে হত্যাকাণ্ড, তার বিচার চেয়ে আজকে চট্টগ্রামে সমাবেশ হয়েছে। সেখান থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দাবি না মানলে চট্টগ্রামকেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেয়া হবে। মানে একটা আজগবি কথা বলা হলো। এই কথা কেন বলা হলো? চট্টগ্রাম থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিয়ে চট্টগ্রামকে কার হাতে তুলে দেয়া হবে?
চট্টগ্রাম নিয়ে, ওই অঞ্চল নিয়ে বহুদিন থেকেই ভারতের সঙ্গে এক ধরনের মানে বাকযুদ্ধ, ভারতীয় মিডিয়া, বাংলাদেশের ভারত বিরোধী জনগোষ্ঠী, তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা তো ছিলই, এখনও আছে। সেরকম একটা অবস্থায় চট্টগ্রামকেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি একটা নতুন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আদতে আন্দোলনের মাঝে অন্য কেউ কি ঢুকে গেছে? চলুন একটু জেনে দেখি কি বলা হলো এই আন্দোলন থেকে এবং কেন বলা হলো। সাথে ওসমান হাদির ভাইয়ের জন্য আজকে বাংলাদেশ সরকার যে বড় ধরনের সুখবর দিয়েছে সেটা নিয়েও আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চট্টগ্রামকেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতারা। এই ঘটনাটা ঘটেছে আজকে চট্টগ্রামে। এই ঘটনাটা ঘটায়ে খুব একটা পজিটিভ উদাহরণ তৈরি করা হলো নাকি পুরো আন্দোলনটাকেই বিতর্কিত করা হলো, সেটা হয়তো তারা ভেবে দেখবেন, সেটা সময়ই বলে দেবে। কি বলছে গণমাধ্যম? প্রথম আলোর শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, ইনকিলাব মঞ্চ নেতা যদি তালবাহানা করতেই থাকেন চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। কথাটা যতটা সহজ, যতটা সরল মনে হতে পারে, ততটা সহজ ততটা সরল কিনা সেটা একটা বড় বিষয়। কারণ চট্টগ্রাম বাংলাদেশের খুবই সেন্সিটিভ একটা জায়গায় পরিণত হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা সরকার পতনের পরে এই সরকার দায়িত্ব নেয়ার পর থেকে ভারতীয় মিডিয়ায় চট্টগ্রাম অঞ্চল বিচ্ছিন্ন করে দেয়া, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী থেকে ভারতের চিকেন নেক নিয়ে আলোচনা করা, ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেয়া, এই ধরনের যে পাল্টাপাল্টি কথাগুলো চলছে, সেরকম একটা মুহূর্তে যদি আপনি এরকম মন্তব্য করেন দাবি আদায়ের নামে যে চট্টগ্রামকেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেয়া হবে, যেমনটা কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছিলেন যে সেভেন সিস্টার্সকে বা ভারত থেকে বিচ্ছিন্ন করে দেয়া হবে, ব্যাপারটা কেন যেন এলোমেলো মনে হয়। কি হলো চট্টগ্রামে আজকে? সেখানে বলা হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির ঘটনার প্রতিবাদে অর্থাৎ হত্যাকাণ্ডের বিচার চেয়ে আজকেও সমাবেশ হয়েছে। জুম্মার নামাজের পর চট্টগ্রাম নগরের আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে মিছিল শুরু হয়। মিছিলটি নগরীর বিভিন্ন এলাকা ঘুরে কাজীর দেউড়ি এলাকায় সমাবেশের রূপ নেয়। বেলা 2:30টার দিকে কাজীর দেউড়ি মোড়ে সমাবেশ হয়। সমাবেশের শুরুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সাবেক নেতা ইবনে হোসেন জিয়াদ তিনি বলেছেন যে হাদি হত্যার বিচার নিয়ে ইন্টারিম টালবাহানা শুরু করেছে। এই বিচার যদি না হয় তাহলে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ইন্টারিমকে অপসারণে আন্দোলন করা হবে। আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার মানে তাদেরকে সরিয়ে দেওয়ার কি আলাদা আন্দোলনের প্রয়োজন রয়েছে? যদি আপনারা ইন্টারিমকে সরিয়ে দেওয়ারই আন্দোলন করেন, ইন্টারিমের অন্তর্ভুক্ত তো আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। সুতরাং মানে কথাগুলো অনেক বেশি আবেগী মনে হচ্ছে। এই আবেগটা এরকমই থাকা উচিত নাকি আবেগগুলো নিয়ন্ত্রণ করা উচিত, সেটাও হয়তো আলোচনা হতে পারে। কারণ এই সরকার ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার করবে না এরকমটা মানে ভুলেও ভাবার কোনো অবকাশ থাকার কোনো কারণ নেই। কারণ হাদিকে এই সরকার ওন করে, হাদির ব্যাপারে এই সরকার অনেক বেশি সিরিয়াস এবং এই ঘটনাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া থেকে শুরু করে জানাজা, দাফন পর্যন্ত, দাফনও এমন একটা জায়গায়, এত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যদি দুই একটা থাকে তার মধ্যে একটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রেস বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে পরে শোনাই, তারপর কথা বলতেছি। জনাব উমর বিন হাদিকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সাথে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ হতে 3 বছর মেয়াদে বাংলাদেশ সহকারী হাইকমিশন বার্মিংহাম যুক্তরাজ্য এর দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। একটু ঝেড়ে কেসে নেই। উমর বিন হাদিকে আপনারা চেনেন? উমর বিন হাদি হচ্ছে কিছুদিন পূর্বে সৃষ্টিকর্তার ডাকে পরপারে চলে যাওয়া হাদির একমাত্র সহোদর বড় ভাই, আপন বড় ভাই, আপনা মায়ের পেটের ভাই। তাকে বাংলাদেশ সহকারী হাইকমিশন বার্মিংহাম যুক্তরাজ্যের সচিব পদমর্যাদায় 3 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। ভাবা যায়? হাদির বড় ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা কি? ওকে ফাইন, আমি মেনে নিলাম সে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তার যথেষ্ট মেধা আছে, প্রজ্ঞা আছে, সবই আছে, কিন্তু কেন তাকে সচিব বানাতে হলো? লাশের ব্যবসা? মীর মুগ্ধের দিন শেষ, মীর স্নিগ্ধের দিন শেষ, এখন হাদির বাংলাদেশ। এটাই হচ্ছে নতুন বন্দোবস্ত, এটাই হচ্ছে সংস্কার। এই যে বাংলাদেশের সংস্কার নামক গল্প শুনিয়ে সংস্কারের একটা মূলা ঝুলিয়ে বাংলাদেশটাকে অস্তিত্ব সংকটে ফেলে দিচ্ছে। বাংলাদেশের ভাবমূর্তি এখন সংকটে পড়ে গেছে। ভাবমূর্তি আদৌ আছে বলে আমি বিশ্বাস করি না। সুদখোর ইউনূসের নয়া বন্দোবস্ত, নয়া সংস্কারে এভাবেই চলতেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান। প্রত্যেকটা প্রতিষ্ঠানে জামাত, বিএনপির অসংখ্য অচল, অথর্ব, অযোগ্য ব্যক্তিদেরকে বসানো হয়েছে। বিশেষ করে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশে এমন কিছু ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে চুক্তিভিত্তিক, এরা আমার মনে হয় না মেরুদণ্ড সোজা করে হাঁটতে পারে, পারে না এরা, এদের সেই যোগ্যতাটুকু নাই। মীর মুগ্ধের লাশ বিক্রি করে মীর স্নিগ্ধ এখন শত কোটি টাকার মালিক হয়ে গেছে। একইভাবে হাদির ভাই উমর বিন হাদি, তাকেও সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছে। ভাবা যায়? সুষ্ঠু নিরপেক্ষ প্রক্রিয়ায় যদি এখানে নিয়োগ দিতে হতো, কত কিছু চড়াই উতরাই পেরিয়ে তাকে যেতে হয় যে মানুষটা নিয়োগ পায়। অথচ লাশের বিজনেস করে, লাশের অনুভূতিকে কাজে লাগিয়ে হাদির ভাইকে সচিব পদে নিয়োগ দেওয়া হলো বার্মিংহাম যুক্তরাজ্য। এটা কি সেফ এক্সিটের মতো একটা ঘটনা হলো না, যে সরকার পতনের আগে ভাগেই সেফ এক্সিট দেওয়া হলো? আরো কাকে না
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে ওসমান হাদির বিষয় নিয়ে কথা হয় এবং এই মামলার তদন্তে তার ভাইয়ের নাম যে জড়িত আসে এবং তার ভাইকে নিয়ে অনেকেই অনেক কথা আলোচনা সমালোচনা করতেছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে ওসমান হাদির মামলার বিষয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।